শিলিগুড়িতে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে। শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, দুজন যুবক গভীর রাতে 10 নম্বর ওয়ার্ডের মহানন্দা নদীর তীরে বসেছিল। মঙ্গলবার ভোর রাতে পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ভ্যানে টহল দেওয়ার সময় যুবককে দেখে। পুলিশ ধরে ফেলে তাদের। জিজ্ঞাসাবাদে কথায় অসঙ্গতি পাওয়া গেছে। এরপর পুলিশ তাদের দুজনকে তল্লাশি করে এবং তল্লাশির সময় গৌতম বিশ্বাস ও পঙ্কজ তালুকদার নামে দুই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে বন্দুক এবং আগ্নেয়াস্ত্র, কিছু কার্তুজও। জানা গেছে, গৌতম বিশ্বাস শিলিগুড়ি শান্তিনগর বউবাজার এলাকার বাসিন্দা এবং পঙ্কজ তালুকদার মাথাভাঙ্গার বাসিন্দা। তিনি পেশায় একজন রিক্সা চালক এবং শিলিগুড়ির দুর্গানগরের একটি বাড়ি ভাড়া নিয়েছেন। গ্রেপ্তারকৃত গৌতম বিশ্বাসের কাছ থেকে একটি বন্দুক এবং পঙ্কজ তালুকদারের কাছ থেকে একটি কার্তুজ উদ্ধার হয়েছে। পুলিশের সন্দেহ, দুজনই কোনো অপরাধের পরিকল্পনা করছিল। গত রাতে শিলিগুড়িতে কিছু অপরাধমূলক কর্মকাণ্ড চালাতে চেয়েছিল। ধৃত দুজনকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।
এই তো যে বললো আমার মেয়ে এসব কথা। প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা। তা আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি, তারপরে দিবি টাকাটা। মেয়ে ভিতর থেকে ওই রকম করে দিয়ে দিল, আমি জানি না। বাড়িতে এরকম ওর হাতেই টাকা, কোনো দিন 10টা টাকা এদিকে ওদিকে করে নি।
হুম। ওর কোথা থেকে?
এই টমেটো চাষ করছিলাম, বিক্রি করে করে এনে রাখছিলাম, ওই গুনতি করে রাখছিল।
হুম।
ভাবতে পারিনি কি মেয়ে এরকম করে দিবে।
কত টাকা ছিল?
2.5 লক্ষ টাকা ছিল প্রথম, তো ওটা থেকে 1.5 লাখ বের করে নিয়েছে।
হুম। আপনারা জানতেন না?
না, তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা, দেখি টাকা নাই। তবুও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে, তো বলছে কি না বাড়িতেই আছে টাকা। মেয়েকে জিজ্ঞাসা করছি, মেয়ে বলছে না আমি টাকা নেইনি।
আচ্ছা।
ওটা হয়ে গেল মোটামুটি 22-23 দিন থেকে বেশি হয়ে গেল।
হুম।
তারপরে দেখছি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো, ওটাও 35,000 টাকা থেকে 22,000 টাকা টেনে নিল। 9,000 টাকা গুনতি করে রাখলে 1,000 টাকা নিয়ে গেল। 3 ঘন্টা তো ওটাও টাকা বের করে নিল। তারপরে জানতে পারলাম।
হুম। কোনো কিছু আপনার
না, কিচ্ছু জানায়নি মেয়ে।
কিভাবে জানতে পারলেন এই ঘটনা?
এটা যে ওই যে আবার ওর টাকা যে যখন ওর কাছে নাই, আমার বাড়িতেও নাই টাকা, একটা যে খাবো তো টাকা নাই। তারপরে মেয়ে আবার অন্যজনকে বলছে কি টাকা এতটি দিতে হবে, তো ওই ওকে বলছে কি টাকা যদি এটা না দেয় তো আমি মরে যাব।
কে বলছে?
মেয়েটা বলছে।
কি টাকা যদি না দেয় আজকে তো আমি মরে যাব। ওখান থেকে চাপ দিচ্ছে খুব, যে টাকা নিচ্ছে।
হুম।
তারপরে ওই কি করলো, ওর কি ওকে বাঁচাবার জন্য কি কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল না, অল্প দিয়ে ওকে পাঠালো টাকাটা, এই নম্বর দিল। তারপরে ওই যে আমার ভাতিজা থাকে শিলিগুড়ি, তো ওরই কাছে আবার ওই ছেলেটা যে পাঠালো ওই আবার ওকে বললো বিউটির অবস্থা ভালো নাই, বিউটি অন্য জনকে টাকা দিচ্ছে, ওর অবস্থা ভালো নাই, দেখ তুই বাড়িতে যে একটু জানা। ওই আমার বৌদিকে বললো, আমার ভাতিজাটাকে বাড়িতে জানাবি না, 3টা দিন কোনো রকম করে বিউটিকে চোখে চোখে রাখ, আমি 3 তারিখে বাড়ি যাচ্ছি, আমি বুঝাবো। তো ওই দিনকার আমার বৌদিটা দেখলো মোবাইল, দেখে তারপরে এই জানাজানি হলো।
জানাজানি তখন হয়েছে।
ওই এক কি 1,82,000। হ্যাঁ,
1,82,000 দিয়ে দেওয়া হয়েছে সেই টাকা।
আমার এই জমি এই টমাটো চাষ করি এটা।
টমেটো চাষ কর।
হ্যাঁ, মালদা।
কোথায়? তারপরেও তো ফোন আসছে।
ফোন আসছে তো ওখানে যে বলেছে স্যার যে ওখানে কমপ্লেন করার পর যে মেসেজ ঢুকছে, তো স্যারকে বললাম কি স্যার এইরকম মালদা যেতে যেতে 14 বার ফোন করেছে।
হুম।
তো আবার 4টার দিকে যখন বললাম কি মেসেজ ঢুকছে, তো বলে নর্মালে কথা বলবা, কিন্তু ওকে জানতে দিবা না কি কমপ্লেন হয়ে গেছে এখানে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অবস্থা তো শেষ ছিল, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে।
হুম। আমরা দেখলাম।
ও বলছে কি আমি বলতে পারবো না আর। আমি বলি টাকা যখন দিলি তুই কেমনি দিলি টাকাটা, আমরা কাজ। ভয় আছে ওর ভিতরে।
কীরকম ভয়?
হ্যাঁ,
কীরকম ভয় বলুন?
এখন কি আমরা যদি বাড়িতে কোনো চাপ দিই ওর বাবা কি আমি, তো করতেও পারে ওই।
সুসাইড করতে হবে? কেন, ও কি কোনো ধরনের হুমকি দিচ্ছে যে ফোন করছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে তো,
কি কি বলছে?
মোবাইলে রেকর্ডিং আছে শুনিয়ে দে তো। হুমকি দিচ্ছে কি টাকা দিতেই হবে, না তো চিটিং কেসে ফাঁসিয়ে দিব, এইসব কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এসব নিয়ে মেয়ে ভয়ের মধ্যে আছে।
হ্যাঁ,
আপনার নাম?
সরস্বতী সরকার।
হুমকি দিয়ে দিতে টাকাটা নিয়ে আপস কাহা গেল।
না, পরশু দিন যে আমরা কথা বলছি আমাদেরকেও এইভাবেই বলছে।
হুম।
আমি বলছি তো উল্টো আমাকে বলছে আইন শেখাচ্ছে।
ওর হুমকি ঠেলা
ওগুলো জোর করেছিল।
মুশকিল ছিল, ওकर जान का भी मुश्किल ছিল, ओकर जान का भी मुश्किल ছিল।
मरी जाती ওই দিন नहीं जानले से, ওই দিন যদি नहीं जाने तो मरे।
অর্জুন বলেছিল আমাকে ফোন করে, তখনই বাড়িতে মনে হয় বলেছিল, তো ও তো ভয়ে কাউকে বলতে পারেনি।
হুম হুম।
ও আমাকে ফোন করে বললো ওকে নজরে রাখার জন্য।
ওকে ওই তো আমার ওইখানে টমেটো আনছি তো ওইখানে ফোন করেছে
घर में रहबे न करे स्थिर भावे, खाली हुआ जाता बैठी
ও
দুপুরবেলায়।
भागे, खाली छत में चढ़ी के ढीठ भागे
আমাকে বললো যে মামি ওকে একটু নজরে রাখিও শুধু।
এর বাবাকে বলছে ও কি বাবা না তো বলবা না তো বাড়িতে।
खरो कर घर में डूबी भागे। तो लक्की का बेटी बोले हाँ बेटी
এর বাবা আমরা তো ভয়ে বলছি না, ভয়ে বলছি না।
আমিও ভেবেছি হয়তো কোনো কিছু করেছে, যেন ওকে ব্ল্যাকমেল করছে ওই জন্য ওকে ওই জন্য জিজ্ঞেস করেছিলাম।
करे ओकर भीतरी अंगना है कि हम केकर भीड़ बोलबा आर की करबे।
ভিতরে নাই একদম, মানে ওদের হুমকি দেয় না যে আর বাসে ফাটা দিতে হবে, কিন্তু ওকে হুমকি দেয়।
হ্যাঁ, তখন ওরকম তো ওর কাছে ফোন করেছে।
ও আমাকে বলেছিল, তবু আমি বলিনি।
আমি বলি কি ও বলি দেবো গার্জেনকে আমি বলি দেবো, হেন তেন হুমকি দিলকে তখনই এর মাথা খারাপ হয়ে গেলে।
কিন্তু ওই মেয়েটাকে ও যদি সন্ধান এতনে নেই দেয়।
মেয়েটার কাছ থেকে জানা যাবে যে ও যখন সন্ধানটা দিয়েছে, নাম্বার দিয়েছে।
হ্যাঁ, ওর কাছ থেকে সন্ধান যাওয়া যাবে।